আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে ক্যামেরুন হাইল্যান্ড, মালয়েশিয়ার একটি বিখ্যাত জায়গা টুরিস্টের জন্য। সো এখানে এসে আপনারা আশেপাশে যেগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোটেল। সো চাইলে আপনারা এগুলো বুকিং দিয়ে থাকতে পারেন। এগুলো আগে থেকেও বুকিং করা যায় এবং হচ্ছে এসেও বুকিং নেওয়া যায়। বাট গাড়ি পার্কিং এর বিষয়টা একটু কঠিন, সবসময় জায়গা পাওয়া যায় না। ওকে, সো আজকে ভিডিওটি শেয়ার করা হবে আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। আমরা যাচ্ছি পাম্পে, আমাদের গাড়িতে তেল শেষ, তেল নেওয়ার জন্য। এরপরে আমরা ক্যামেরুন হাইল্যান্ডে চলে যাই। এখানে মর্নিংয়ে নাস্তা করি। আমরা হচ্ছে রাত্রের দিকে রওনা দিই।
আমরা চলে যাচ্ছি এখন রেস্টুরেন্টে, কিছু খেয়ে নেব, সকালের নাস্তা করব।
রাত্রে গিয়ে খুব ভোর ভোর এখানে পৌঁছাই। পৌঁছানোর পরে কিছু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নিলাম। রেস্টুরেন্টের খাবারগুলো ছিল অনেক টেস্টি। আমরা খাবার অর্ডার করি। আর দেখুন এখানে অনেক ধরনের খাবার রয়েছে। চেষ্টা করেছি আপনাদের সাথে একটু একটু শেয়ার করার, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য দুঃখিত।
এখানে খাবারটা ভালো, ভেজিটেবল আছে।
আর ভয়েসটা আসলে পরে দিয়েছি। নাস্তা শেষ করে আমরা চলে আসলাম ক্যামেরুন হাইল্যান্ডের টি গার্ডেন। এই যে টি গার্ডেনটা আসলে সত্যি চমৎকার। আর এখানে অনেক ঠান্ডা বাতাস ছিল, বাতাসটা অনেক ঠান্ডা ছিল, বাহিরে রোদ্র পড়ছিল প্রচণ্ড, বাট যেহেতু ওয়েদারটা ঠান্ডা, অনেক হাজার হাজার মাইল উপরে উঁচু জায়গা। ওই যে দেখেন একটা লেখা আছে ক্যামেরন ভ্যালি টি, এখান থেকে চা সাপ্লাই করা হয়। তো এইভাবেই আস্তে আস্তে ঘুরলাম, অনেক পর্যটকের ভিড়। চাইলে আপনারা আসতে পারেন। ক্যামেরন হাইল্যান্ড মালয়েশিয়ার একটি অন্যতম বিখ্যাত জায়গা ট্যুরিস্টের জন্য। সকালবেলা ভয়েসটা দিচ্ছি, তার জন্য হয়তো ভয়েস একটু অন্যরকমের লাগতে পারে। এরপরে আমরা এখান থেকে ঘুরে কিছু ক্ষেত, কিছু দোকান দেখলাম। এখানে শুধু চা, বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। বিখ্যাত মানুষ সিবি ক্যাফে দেখেন, এখানে প্রচণ্ড মানে না আপনি আসলে চা পানি নাস্তা পানি খেতে পারবেন বসে। আর এখান থেকে চা গার্ডেনের ভিউটা সত্যি অনেক সুন্দর ছিল। এখান থেকে প্রচুর চাও নেওয়া যায়, চাইলে আপনি চা নিতে পারবেন। আর এই ক্যাফেটাতে এত ভিড় ছিল যে জায়গাই ছিল না বসার মতো।
এরপরে হচ্ছে এই চা গার্ডেন তো আসলে অনেক নিচুতে ছিল, লোকজন হেঁটে হেঁটে এই যে সিঁড়ি ধরে হেঁটে হেঁটে নিচে নামতেছে। নামাটা একটু সহজ, বাট ওঠাটা অনেকটাই কঠিন। তো এর ভিতরে গিয়ে অনেকে কাছে থেকে কিছু ফটোশ্যুট করতেছিল। আমি আর এত মানে আমরা আর এত ভিতরে মানে নিচের দিকে যাইনি, যেহেতু হাঁটাটা কষ্ট, পাহাড়ি এলাকা। আর ক্যামেরুন হাইল্যান্ড যখন আসবেন রাস্তাঘাট খুবই আঁকা বাঁকা, বাট খুব সুন্দর। এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এগুলো কিছুক্ষণ পর পরই মোড় ছিল, আঁকা বাঁকা মোড়ের মতো, অ্যাজ লাইক অফ একটু সাপের মতো রাস্তা, বাট খুব সুন্দর ওয়েদার, রাস্তাঘাট ফাঁকা ছিল। আমরা যেহেতু রাতের দিকে মানে এসে খুব ভোর ভোর সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমরা পৌঁছে যাই, অফিস হলিডেতে আসি। এরপর আমরা আস্তে আস্তে যাচ্ছি স্ট্রবেরি দেখতে, স্ট্রবেরি খামারে যাব। তো এইদিকে হচ্ছে যখন আমরা যাচ্ছিলাম অনেক বড় বড় পাহাড়, দেখেন রাস্তার পাশে সবজি চাষ করেছে কি সুন্দরভাবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম গাড়িতে বসে। আর এদিকে হচ্ছে মালয়েশিয়াতে হচ্ছে একটু গ্রিন হাউস সিস্টেমে সবজি চাষ করা হয়। দেখেন পাহাড়ের ভিতরে কি সুন্দর সারি সারি করে সবজি চাষ করা হচ্ছে, অনেক সেন্ট্রালভাবে সাজিয়ে গুছিয়ে। আর অনেক অনেক জায়গা জুড়ে এখানে সবজির মাঠ, দেখে মন ভরে যায়। আর চারিদিকে সবুজ আর সবুজ, পাহাড়ের মাঝ মাঝ দিয়ে এরকম রাস্তা চলে যায়। চাইলে আপনারা দেখতে পারেন। ছবির ব্যাকগ্রাউন্ডে যে মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ ছিল সেটা রিমুভ করে দেই, নতুন করে আমি আবার ভিডিও মেক করি, মানে ভয়েস দিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সময় স্বল্পতার কারণে হচ্ছে এখন আর বেশি ভিডিও তৈরি করা হয় না, তো আপনারা শেয়ার করতে পারেন।
খুব হেলদি
দেখুন, আর এগুলো হচ্ছে আমরা যে ফলটা বলি অ্যাভোকাডো, ফলটা খুব দামি।
সবজি, অ্যাভোকাডো।
আমি একটা জায়গায় একটু রেস্ট করি, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা ভালো লাগতেছিল না, পাশেই দেখলাম এই ফলের গাছগুলো।
এটা অনেক এক্সপেন্সিভ। আর গাছটা আমি কখনো দেখিনি, লাইফে ফার্স্টে দেখলাম এত কাছে থেকে।
তো এখানে কাছে থেকে আমি প্রথম দেখলাম, দেখলাম গাছের নিচেও অনেক ফল পড়ে থাকে।
নষ্ট হয়ে গেছে, গার্ডেনের নিচেও পড়ে আছে।
তো এগুলো এখন পর্যন্ত মানে মিডিয়াম, বেশি বড় হয়নি আর বেশি ছোট হয়নি। আর এখানে অনেক সুন্দর একটা ওয়েদার, বাতাস হচ্ছিল।
এছাড়া মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে এসে এটাতে দেখতে পাচ্ছি। এখানে এই মাঝখানের এই দুইটা গাছ হয়নি, সামনের এটাতে অনেক বেশি ধরেছে।
দুঃখিত। পরে হচ্ছে এই গাছটা আমি কাছে থেকে ভিডিও করলাম, সাথে আপনাদেরকে একটু
সবজিটা আসলে ফলগুলোর অনেক দাম এবং এগুলো খুব হেলদি।
শেয়ার করে দেখাচ্ছি কেমন হয় এই ফল গাছগুলো।
আর যার হেলদি খাবার, যারা ডায়েট করেন তারা এগুলো খেয়ে থাকেন।
তো আপনারা চাইলে
গাছগুলো বেশ বড় হয় না, ছোট ছোট বেশ মাশাআল্লাহ অনেক ফল ধরছে।
এসে দেখতে পারেন। আমরা এখান থেকে যাই একদম হচ্ছে মানে জিরো পয়েন্ট বলে, পাহাড়ের জিরো পয়েন্টে।
এই যে রাস্তার পাশে এটাতে ছোট ছোট।
আমরা এই পাহাড়ের একদম উঁচুতে উঠব। এখান থেকে উঠে দেখব উপরে যে কেমন লাগে।
মালয়েশিয়াতে পাহাড়ে কত সুন্দর সবজি চাষ হয় এবং দেখুন চাষের সিস্টেম কি, সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করা হচ্ছে।
তো এটা ছিল একটা ফুলকপি, মানে ফুলকপি ক্ষেত দেখতেছিলাম। এখানে কিছু কৃষকরা কাজ করতেছিল, এরকম সুন্দরভাবে তারা ফুলকপি ক্ষেত লাগিয়েছেন, কাজ করেন।
এবং এখানে সবজি খেতে এই যে পাইপের মতো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে পানি দেওয়া হয়, স্প্রে সিস্টেম।
দেখেন এখানে গাছের ভিতর মানে ক্ষেতের ভিতরে যে পাইপ দেখতে পাচ্ছেন, এগুলোতে হচ্ছে তারা স্প্রে সিস্টেমে পানি দেয়।
যেমন আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, ওই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন, ওখানে পানি দেওয়া হচ্ছে, ওই যে স্প্রে সিস্টেম পানি বের হচ্ছে।
যারা কাজ করেন তারা এই পাশেই আবার থাকেন।
আর পাহাড়ে তারা ঠিক এইভাবে এই যে গ্রিন হাউস সিস্টেমের মতো করে উপরে পলি দিয়ে এভাবে ডেকোরেশন করে সিস্টেম বাই সিস্টেম সবজি চাষ করে।
বাট এখানে বিশেষত্ব হচ্ছে যে সবসময় এরা কারেন্ট লাইনের মানে সব ধরনের কারেন্ট পানি সাপ্লাই থাকে। খেতে খামারে কাজ করে, এখানেও অলওয়েজ কারেন্ট লাগে, পানি সাপ্লাই দেওয়া হয়।
আর এগুলো হচ্ছে যাতে রোদ কম লাগে গাছের গায়ে, সেই জন্য দেওয়া।
স্প্রে সিস্টেমে হচ্ছে সবজি বাগানে পানি দেয়।
পাহাড়ের সুন্দর এক একটা সিঁড়ির মতো ভাগ করে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে।
আর এই যে এগুলো হচ্ছে গ্রিন হাউস সিস্টেম করে উপরে ঘর বানিয়ে দিয়েছে প্লাস্টিকের ইয়ে মানে টিনের মতো দিয়ে।
আর মজার ব্যাপার হচ্ছে ঠিক রাস্তার সাইডে দেখুন সবজি, এই যে সবজি স্প্রে সিস্টেম।
আর এর নিচে হচ্ছে সবজি চাষ, কারণ যাতে গাছের গায়ে রৌদ্রের তাপমাত্রা কম লাগে তার জন্য তারা এই সিস্টেম করেছে পাহাড়ে। আর এখানে একটা ছোট্ট মন্দির ছিল, এটা মনে হয় মনে হচ্ছে যে চাইনিজদের, তারা কাজের ফাঁকে ফাঁকে এখানে হয়তো তাদের পূজা করে।
এটা হচ্ছে চাইনিজদের মন্দির, যারা পূজা করে, কাজ করার জায়গার মাঝখানে তারা এখানে পূজা টুজা করে। আবার কৃষকরা এর পাশেই থাকে, হাজার হাজার জমির উপর এভাবে চাষ করা হয়।
দেখেন সুন্দর কাজের জায়গার পাশে এটা করা। আর কৃষকরা এই ধরনের খেতে থাকে। দেখেন পাশে আবার গাড়িই আছে, কারণ এই দেশে গাড়ি ছাড়া চলে না। আর
সত্যিই ভালো লাগে পাহাড়, একদম নিরিবিলি, কোনো ঝামেলা নেই।
আমরা এই রাস্তা ধরে চলে যাব এখন সেই তো পাহাড়ে।
ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওর ভিতরে রাস্তা, এই রাস্তা ঢালু থেকে ওই উপরে উঠে যায়, ওখান থেকে সবজি।
সো ট্রাই করে দেখতে পারেন আপনারা আসলে। মালয়েশিয়া যেখানে বোটই তৈরি হয়, মালয়েশিয়ার একটি অন্যতম বিখ্যাত জায়গা।
এগুলো হচ্ছে চা বাগান, বউটি।
এবং এখানে ফ্যাক্টরি রয়েছে, এই যে বটি ফ্যাক্টরি। আর বটিটা আসলেই সুন্দর, আমি তো এসে মানে পছন্দ করি এটা। আর বটি ফ্যাক্টরি কারখানা থেকে আমরা অনেকগুলো বটি নিলাম, বিশেষ করে আমার বাবার জন্য। আর এখান থেকে আমি ভিউ পয়েন্টে গেলাম।
আমরা ভিউ পয়েন্টে চলে আসছি এখন, ওই যে পাহাড়ের উপরে উঠবো।
ভিউ পয়েন্ট অনেক উঁচুতে।
তো ওঠার জন্য হচ্ছে এই যে সিঁড়িটা আমাদের ব্যবহার করতে হবে।
প্রথমে গিয়ে যেতে এই যে সিঁড়ি ধরে ধরে উঠতে হবে। দেখেন ভিউ পয়েন্ট আর এই যে বটি ভিউ পয়েন্ট, এখানে উঠতে প্রথমে একটু ইজি লাগে, পরে দেখি যে অনেকটাই হাঁপিয়ে যাই আর উঠতে পারি না, কষ্ট হয়।
আর এখানে লেখা আছে ভিউ পয়েন্ট। জানি না কত দূর হেঁটে যেতে পারবো। বিসমিল্লাহ বলে শুরু করলাম সিঁড়িতে ওঠা, পরে গিয়ে ভিউটা আপনাদের দেখাবো।
যাই হোক, আস্তে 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 হেঁটে হেঁটে রওনা দিলাম।
ক্যামেরন হাইল্যান্ডে আসলে বেশ ভালো একটা সময় নিয়ে আসতে হবে।
তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পারেন।
আর এখানে একটু ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা পড়ে। শীতের পোশাকগুলো নিয়ে আসলে ভালো হবে।
এখানে যখন আমি পাহাড়ের উপরে উঠি সত্যি মনে হয় যে মানে পাহাড়েই থেকে যাই, এখান থেকে আর কোথায় না যাই। এত সুন্দর একটা ঠান্ডা পরিবেশ, চমৎকার ওয়েদার, মনটা চা ভরে যায় চারদিক পাহাড় থেকে দেখলে সব কিছু।
রাস্তা, পাহাড় পাশ দিয়ে সিঁড়ি উপরে উঠতে গিয়ে। যাই হোক বন্ধুরা, ট্রাই করবো আরো বেশি উপরে উঠে আপনাদেরকে দেখানোর জন্য।
কিন্তু জীবনের বাস্তবতা তো মেনে নিতে হবে, এখানে তো আর থাকা যাবে না, কর্মজীবনে তো যেতেই হবে। আর তো আমি যত উপরে উঠছিলাম তত ফ্যাক্টরিটা নিচের দিকের থেকে মানে চলে যাচ্ছিল। আর এখানে ওঠার জন্য সিঁড়ি ব্যবস্থা করে আছে, যে যেহেতু পর্যটকরা এখানে আসে, আমার সাথে সাথে অনেক পর্যটকরাও ছিল।
এটা হচ্ছে মালয়েশিয়ার বিখ্যাত বোটি এরিয়া, এখান থেকে সরাসরি চা উৎপাদন হয়।
দুইটা বেবি ছিল, চাইনিজদের মেবি। ভাল লাগছে ওদের সাথে কথা বলে, ওদের সাথে কথা বলতে বলতে আমি উঠে যাই গল্প করতে করতে।
পাহাড়ের পরিবেশ যাতে সুন্দর থাকে, এখানেও কিন্তু বিন্দে আছে। আমি সত্যি অনেক হাঁপিয়ে যাচ্ছি।
এখান থেকে দেখলে মনে হয় যে ভিউ পয়েন্ট খুবই কাছে, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, কিন্তু আসলে ভিডিওতেও দেখা যাচ্ছে কাছে, কিন্তু বাস্তবে কাছে না, অনেকটা দূরে।
ওই যে টাওয়ার, ওইটা হচ্ছে পয়েন্ট, চা বাগান, সিঁড়ি রাস্তা, দূরে দূরে উঠতে হবে।
এখনো অনেকটা পথ হেঁটে যেতে হবে।
এখানে সত্যি অনেক কষ্টদায়ক। Hi
তো এইভাবে আস্তে আস্তে ভিউ পয়েন্ট হেঁটে গেলাম।
hi, I am so tired. You seem to,
এই যে বাচ্চারা দেখেন, ওদেরকে সাথে নিয়ে আমি আস্তে আস্তে ওদের সাথে কিছুটা গল্প করি
oh, he is running, he is running, so energetic, he is running.
চলে যাই। খুবই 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 হয়রান হয়ে যায়।
চলে আসছি একদম টাওয়ারের কাছাকাছি।
যতটা উপরে উঠছিলাম দেখতে পাচ্ছিলাম যেন মেঘ চারপাশে, আর আকাশটা একদম প্রতিচ্ছবি খুবই সুন্দর।
এই টাওয়ারের সুন্দর নেটওয়ার্কিং ব্যবস্থার কারণেও এত দূরে পাহাড়ে উঠেও
দেখেন এখান থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি,
নেটওয়ার্ক সার্ভিসটা খুব ভালো আছে।
খুবই সুন্দর।
ফাইনালি আমি কাছাকাছি চলে আসছি। দেখি,
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে জানি, তাহলে দুই পার্টে দিব, কারণ এত লং ভিডিও কেউ দেখতে চায় না।
আমি লাইফে ফার্স্ট টাইম এত হাজার হাজার মাইল পরে উঠলাম। আমার পাহাড় অনেক ভালো লাগে, সমুদ্রের থেকেও বেশি।
সো আপনারা দেখতে পারেন।
তো তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমি এত হাজার হাজার মাইল পাহাড়ের উপরে উঠতে পারছি।
এরপরে হচ্ছে ভিউ পয়েন্টে আমি উঠে যাই।
এগুলো সব বোটিং টি বাগান। পাহাড়ে কি সুন্দরভাবে তারা করছে।